আজকেও দেখলাম মানুষ এত পশু হয়ে গেছে, মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়েরে মাইরা ঘরের ভিতরে গাতা কইরা ফেলে রাখছে। কেন? একমাত্র কোরআন থেকে দূরে। কেন? নবীর সুন্নাহ থেকে দূরে। কেন? ওলি আল্লাহদের সোহবত থেকে দূরে। কেন? মা বাপের দোয়া থেকে দূরে। হাত তুলে বলুন ঠিক কিনা বলে? কেন বুঝেন না এখনো? এখনো বুঝেন না। আপনার মনে একটা বিরক্তি লাগতেছে নাকি? আমি কি বেআইনে কথা বলতেছি? এর উপর আর কোনো লাইন আছে? যা শেষ ভালো, যা শেষ ভালো। তো উঠবেন যে সুদের গাছ তিলে উঠবেন, ঘুষের গাছ তিলে উঠবেন, একটু পরে না দেখবেন কেমনে আতুর বানাইলাম ওদের। গাছটি খাইলে খান, ইচ্ছা মতো আমি না করবে গাটা। গাঞ্জা খাবেন আপনার বাপেরটা দেখাবেন, আমার বাপের কি হয়েছে? জবরটা পড়েছে আপনার, আমি ফিরে আনতাম, ভালো হয়েছে। বাবা খাইবেন আপনার বাপেরটা দেখাইবেন, আমার জবরটা পড়েছে আপনার ফিরে আনবার লাগে। তুই গাঞ্জা খাস মদ খা, খাইয়া খাইয়া করে যাইয়া বউরে গা মা ডাক, আমার সমস্যা কি? কেউ নেশা করলে মাথা ঠিক থাকে? বউরও তো মা ডাকে যায়, আম্মা টেয়া দাও। কারণ নেশা কর, এদের কোনো ধর্ম আছে? এরা কি বাজ বিচার বুঝে? আজকে খবর নিয়ে দেখেন, আজকেও দেখলাম মানুষ এত পশু হয়ে গেছে, মাইরা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আর গত পরশুদিন দেখলাম নিজের আপন মায়েরে মাইরা ঘরের ভিতরে গাতা কইরা ফেলে রাখছে। কেন? একমাত্র কোরআন থেকে দূরে। কেন? নবীর সুন্নাহ থেকে দূরে। কেন? ওলি আল্লাহদের সোহবত থেকে দূরে। কেন? মা বাপের দোয়া থেকে দূরে। হাত তুলে বলুন ঠিক কিনা বলে? কেন বুঝেন না এখনো? এখনো বুঝেন না। যা করবেন তা লইয়াই উঠবেন, ঠিক আছে নি? যা করবেন তা লইয়াই তো উঠবেন। নাকি দুনিয়াতে আপনি করবেন চুরি, ডাকাতি লইয়া উঠবেন না চুরি লইয়া উঠবেন? কেরে কয় ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যে যা করবে তা নিয়ে হাসরের ময়দানে উঠবে। কথা বলে ঠিক কিনা? প্রাণ দয়াল রে, বলছিলাম হোমনা পুকুর আসেনি, আপনার মনে ভাষাটা বুঝছেন না। আবার ফুসকুনি আসেনি, ফুসকুনি বেড়া ঘরের বেড়া বোঝে না। শুদ্ধ ভাষা বলছিলাম আর কি, পুকুর আসেনি, সাহেদি বুঝে না। যখন কিছু ফুসকুনি আসেনি, ফুহুর আসেনি, ফুহুর হ্যাঁ এটা আছে। লবণ ওই নুন, নুন ওই লবণ, সানুন ওই তরকারি, সৌরা ওই জুল।
ঘুরে গেল কি এক কতই পুষ্করিণীর মধ্যে যদি হাঁসের বাচ্চা যায়, আপনি কয়েস খান?
ওই বিদায় করে এমনি তো আমরা বিদায় করে।
ও আল্লাহ আল্লাহ, আমি এমাতা খুঁজতাছি, বিচার পাইতাছি না, রোডে গেল কই গেল কই, মাইক ধরে গেছে গা। আল্লাহ আকবার জোরে গল। তা আমি বলছিলাম কি, ফুহুর আসেনি, হাঁসের বাচ্চা জানি, সন্ধ্যাবেলা যদি হাঁসের বাচ্চাটা বাড়িতে না ফিরে, বাড়ির মালিক কই যা না দিঘির যা, ফুসকুনির যা, যাইয়া ডাক দে সুই সুই, কেমন একটা ডাক দে না, কি তা চই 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 ছয় ছয় ডাহিনী কে রে, এই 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 জুতা, এই এই জুতা, এই আরে বেড়াই, আজকে ভাবছিলাম জিকিরটা করুম, পারতাম না তো দেখা যায়। ওই বনি জিকির ইনশাল্লাহ আজকে একটা। আমার আগে স্বামী নাকি অনেক জিকির আজকার করছে শুনছি, এই জন্য আমি আর এই লাইনটা দিতাছি না, শানটা একটু কমই গামো, তবে এই শানটার অর্থটা ভাঙ্গা যায়। ফুহুর আসেনি, হাঁসের বাচ্চা যায়নি, সন্ধ্যাবেলা যদি না ফিরে মালিক কিতা করে ডাহিনী, তখন যদি কোনার মধ্যে ফলাইতে হাঁসের বাচ্চা একটা সুর মিলানি ক ক ক ক ক ক করেনি, এরপরে উড়াই উড়াই নিয়ে নি কিনলে গিয়া হাঁসের বাচ্চা মালিকের মায়া লাগছে, কই আছে রে, সন্ধ্যা হয়ে গেছে রে, গড়ে নিতেইব। আল্লাহ কয় বান্দা রে, এর সাথে কোটি গুণ মায়া কইরা আমি আল্লাহ তোদের বানাইছি। তুই যখন গুনার দিকে যাস গা, আমার রহমান নামটা তোর নাজাতের জন্য আমি আল্লাহ দিছি রে, আমার একটু ডাক দে। আরে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ করস কিন্তু তওবাটা করস না, দেখবে আমি আল্লাহ তোরে টাইনা নিমু।